সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের ছাগল মোটা তাজাকরণের কিছু প্রসেস দেখাবো। দেখেন আমাদের ছাগলকে একটি ঔষধি পানি খাওয়াচ্ছি, এটি কিন্তু খুবই কার্যকরী ছাগলকে মোটা তাজা করতে। অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বলেন যে ভাই আপনারা কিভাবে ছাগল মোটা তাজা করেন, আপনারা তো সঠিকভাবে উপস্থাপন করেন না। তো আজকে আমি দুটি জিনিস দিয়ে আপনার ছাগলকে কিভাবে খুব সহজে মোটা তাজা এবং ছাগলের রুচি বৃদ্ধি করতে পারবেন খুব সহজে, সেটি আজকে তুলে ধরবো। তো দেখেন নিমিষেই কিন্তু আমাদের ছাগল এই ঔষধি পানিটুকু খেয়ে ফেলছে। ভাই এটা কিন্তু বানানো খুবই স্যাম্পল, আপনি খুব স্যাম্পলভাবেই আপনার ছাগলকে মোটা তাজাকরণের এই ঔষধি পানিটি তৈরি করতে পারবেন। দেখেন এটির চাহিদা কত ছাগলের। তো চলুন দেখা যাক এই ঔষধি পানি এবং ঔষধটি তৈরি করবেন কিভাবে। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদের একে একে দুটি আমি পরিচয় করাই দেবো। তো সর্বপ্রথম আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাতীয় একটি ঔষধ। এই ঔষধটি চেনে না এমন কোনো মানুষ আমার জানা মতে নেই। তো তবুও আমি বলি, এটি হচ্ছে জিসবেট। জিসবেট আমাদের ছাগলকে মোটা তাজা করতে এবং ছাগলকে পরিবর্তন করতে এতটা সহায়তা করে যা বলে শেষ করতে পারবো না। আপনাদের তো আমি বলেই দিলাম এটি হচ্ছে একটি জাতীয় ঔষধ। তো এই ওষুধটি খাওয়ালে পরে আমাদের ছাগলের লোম বা ছাগলের রুচি এভরিথিং অনেক কিছু পরিবর্তন ঘটে। তো আপনারা এই ওষুধটি অবশ্যই ব্যবহার করবেন। আমি যেই ঔষধটি ব্যবহার করতেছি এটি অবশ্যই ব্যবহার করবেন। দেখেন আমি এখানে দুই কাক নিয়ে নিব। দেখেন এই পানির মধ্যে দুই কাক নিয়ে নিব, এক দুই, দুই কাক আমি এখানে পানির মধ্যে দিয়ে দিলাম। এই ঔষধটি অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন, কারণ আপনাদের ছাগলকে মোটা তাজা করতে বা ছাগলকে পরিবর্তন করতে এই ঔষধের বিকল্প নেই। এর পরবর্তীতে যেটি রয়েছে এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই জিনিসটা অবশ্যই ছাগলকে খাওয়ানো উত্তম, মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট উত্তম। আপনি যদি ছাগল পালন করতে চান অবশ্যই এটি অবশ্যই আপনার খামারে প্রয়োজন হবে। এটি হচ্ছে চিটাগুড় বা মাতগুড়। এই গুড়ের এতটা বৈশিষ্ট্য, এতটা হেল্পফুল ছাগলকে খাওয়ালে পরে যা বলে শেষ করতে পারবো না। এখানে রয়েছে ক্যাল ক্যালসিয়াম, ফসফেট, ক্যালোরি, এভরিথিং, সমস্ত কিছু এর মধ্যে রয়েছে। একটা ছাগল মোটা তাজা করতে যা প্রয়োজন সমস্ত কিছুই রয়েছে। দেখেন আমি কিন্তু পানির মধ্যে দিয়ে দিলাম। প্রথমত দিয়েছি জিসবেট, এর পরবর্তীতে দিয়েছি এই গুড়, চিটা গুড় বা মাত গুড়। তো এই খাবারটি কিন্তু আপনারা আমাদের ভিডিও শুরুতে দেখছেন আমাদের ছাগল খাচ্ছে। আপনাদেরকে আমি বলি, এই যে গুড়টা দেখতে পাচ্ছেন, এই গুড়টা কিন্তু আমাদের ছাগলকে মোটা করবে খুব দ্রুত।
এটা এত দ্রুত মোটা তাজা করবে যা বলে ব্যবহার করতে পারবো না। আপনারা অনেকেই আছেন যারা ফিট খান, ভাই ফিট কিন্তু গরু ছাগলকে খাওয়ানো উচিত না। আপনারা যদি অর্গানিকভাবে যদি একটু কষ্ট করেন তাহলেই কিন্তু গরু গরু ছাগল কিন্তু মোটা তাজা করতে পারেন। তো আমি কিন্তু গরু এবং ছাগলকে আলাদা করব না এই খাবারটি। আপনারা অবশ্যই অবশ্যই ছাগলকে খাওয়ান, ইনশাল্লাহ ফলাফল পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদের এ পর্যন্তই। যদি আমি তো বলেই দিলাম, যদি কোনো কিছু প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।